প্রিয় গাইস, ধামরাই থানা কাউলিবেড়া গ্রামে এত সুন্দর একটা স্কুল আছে কখনো কল্পনাও করতে পারিনি, যদিও আমার গ্রাম এটা। ইন্টারসিটি মডেল অ্যান্ড স্কুলের উপরে যখন এমডি আওলাদ হোসেন আমার চাচা ড্রোনটি উত্তোলন করলো, তখন এই ভিউটা দেখে মাথাই খারাপ, মনে হচ্ছিল প্রথম অবস্থায় একটা স্টেডিয়াম। কি সুন্দর একটা চমৎকার ভিউ আসছে। সত্যি কথা বলতে কি, উপর থেকে না দেখলে কখনো বোঝা যায় না যে আমার বা আপনার গ্রামে এরকম সুন্দর সুন্দর লোকেশন থাকে। যত দেখি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখেন কি সুন্দর একটা লোকেশন, গাছটাও অসাধারণ লাগছে, সুন্দর একটা ভিউ। সত্যি ইন্টারসিটি মডেল অ্যান্ড স্কুলের সৌন্দর্যের কথা যতই প্রশংসা করি ততই কম হয়ে যায়। এখানকার লেখাপড়ার মানও ততটাই ভালো যতটা এই স্কুলের সৌন্দর্য। দেখেন কি চমৎকার ভিউ আসতেছে, যত দেখবেন ততই মুগ্ধ হবেন। তো এখানকার নিরিবিলি পরিবেশ দেখেও খুব মুগ্ধ হয়ে যাবেন। চতুর্থ দিকে শুধু নিরিবিলি পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য বর্ধন, রাস্তার সাথে স্কুলটি, এক কথায় এর প্রশংসা না করেই পারা যায় না। যতই প্রশংসা করি এই স্কুলটির প্রশংসা কমই। আর এই গাছটির মধ্যে প্রচুর পশু পাখি বসবাস করে, যা কিনা আপনি এই ভিডিওর মাধ্যমে পাখির শব্দে কোলাহল বুঝতে পারছেন কি সুন্দর পাখির কোলাহল।